পুরো বন এইদিকে, মানে কোনো বাড়িঘর আশেপাশে দেখা যাচ্ছে না। এখানে পা দিয়ে উঠতে হবে, জং পড়া। বাপরে, পুরো বগি পুরো ফাঁকা। দেখো না কেমন একটা ফিনাইলের একটা কেমন গন্ধ থাকে, তো এখানেও একটা ওরকম এক হালকা গন্ধ রয়েছে। তোমরা ট্রেনটা পুরো এইভাবে কাত হয়ে হেলে রয়েছে। এখানে এভাবে দাঁড়িয়ে আমার না মাথা ঘোরাচ্ছে সত্যি কথা বলতে। তোমাদের দেখাই দেখো কিরকম অবস্থা, এরকম ফিল হচ্ছে আমার। আমি সামনে অব্দি আর হেঁটে যেতে পারবো না। দেখাই, এখানে পুরো ভাঙা, ওই অবধি যাওয়ার আমার আর সাহস নেই। হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আমি সীমান্ত আর তোমরা দেখছো আমার চ্যানেল Wandering Bangali. তো আমি আছি এখন হাওড়া স্টেশনের সামনে। ঘড়িতে বাজে এখন 2:41। আজ থেকে ঠিক 15 বছর আগে 2010 সালের 28শে মে ঠিক রাত 1টা নাগাদ সারদিহা আর খেমাশুলি স্টেশনের মাঝখানে এক ভয়াবহ একটা বলতে পারো খুব দুঃখজনক দুর্ঘটনা ঘটেছিল জ্ঞানেশ্বরী এক্সপ্রেসে, যেটা হলো ঝাড়গ্রামের কাছে পড়ে। তো ইউটিউবে অনেক ভিডিও দেখেছি যে দিনের বেলাও অনেকে ভিডিও করেছে যে জায়গাটা খুবই হন্টেড, অনেকে বলেছে। জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের সঙ্গে মালগাড়ির ভয়াবহ এই দুর্ঘটনায় টোটাল 148 জন প্যাসেঞ্জার মারা গেছিল আর 250 জনের বেশি আহত হয়েছিল। ইউটিউবে অনেক ভিডিও দেখেছি যারা দিনের বেলা গিয়ে ভিডিও করেছে, অনেকে বলেছে যে একটা ভাঙা কম্পার্টমেন্ট রয়েছে, যেই কম্পার্টমেন্টে অনেক বেশি মানুষ মারা গেছিল। তো তারা দিনের বেলা গিয়ে রিভিউ দিয়েছে যে ওই বগিতে উঠলে নাকি বমি বমি পায়, দেন গা ভার হয়ে যায়। তো সেইটাই পর্যবেক্ষণ করব। শুধু দিনের বেলা নয়, কালকে 24 ঘন্টা থাকবো, দিনের বেলা প্লাস রাত্রেবেলাও থাকবো ওই বগির মধ্যে। তো আমার যা এক্সপিরিয়েন্স হয় আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ঘড়িতে এখন বাজে 2:46। ওই ট্রেনের ওখানে যেতে হলে আমাকে যেতে হবে খেমাশুলি স্টেশন, যেটা ঝাড়গ্রামের কাছে। ঝাড়গ্রাম যেতে হলে হাওড়া থেকে ট্রেন রয়েছে সকাল 10:10-এ। আর যেহেতু সারা দিন কাটাবো ওর জন্য আমার ট্রেন রয়েছে সাঁতরাগাছি স্টেশন থেকে সকাল 5:10-এ। খেমাশুলি স্টেশন যেতে হলে সারাদিনে মাত্র দুটো ট্রেন যায়। আর ট্রেনগুলো তোমাদের দেখাচ্ছি আমি। দেখো, একটা ট্রেন রয়েছে যেটা ভোরবেলা যায় সাঁতরাগাছি থেকে, সাঁতরাগাছি ঝাড়গ্রাম মেমু 5:40-এ, আর খেমাশুলি গিয়ে পৌঁছাবে সকাল 7:58-তে। আর আরেকটা ট্রেন রয়েছে ঘাটশিলা মেমু, যেটা হাওড়া থেকে ছাড়ে সকাল 10:28-এ। রয়েছি এখন হাওড়া স্টেশনে, ঘড়িতে বাজে 2:48। 3টের সময় ট্রেন রয়েছে হাওড়া থেকে। হাওড়া থেকে যাব সাঁতরাগাছি, দেন সাঁতরাগাছি থেকে সকালের ট্রেন ধরে যাব খেমাশুলি। তো লেট করব না, স্টেশনে চলে যাই। আর এইটুকু বলছি যে আমার চ্যানেলে তোমরা এতদিন যেরকম ভিডিও দেখে এসছো, এই ভিডিওটা একদম অন্যরকম অ্যাডভেঞ্চারাস, থ্রিলিং বলতে পারো। মানে লাইফে প্রথমবার এক্সপিরিয়েন্স করব, আর ওর জন্যই আমার এই এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যা যা হবে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। আর আমার চ্যানেলে যারা নতুন প্রথমবার আমার ভিডিও দেখছো, তো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টিকিট কেটে নিয়েছি, এবার গন্তব্য হলো হাওড়া থেকে সাঁতরাগাছি। 13 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে। ঘড়িতে 3:53 আর চলে এসেছি সাঁতরাগাছিতে। সাঁতরাগাছি থেকে টিকিট কেটে নিলাম। তোমাদের একটা জিনিস বলে দিই, তোমরা যারা খেমাশুলি স্টেশনে যাবে, খেমাশুলি স্টেশন যাওয়ার জন্য ঝাড়গ্রামগামী যে ট্রেন রয়েছে ওই ট্রেনের টিকিট তোমরা হাওড়া থেকেই কাটবে, কারণ সাঁতরাগাছি স্টেশন থেকে খেমাশুলির টিকিট পাওয়া যায় না। তোমরা এখান থেকে খেমাশুলির যে পরবর্তী স্টেশন সারদিয়া, ওটার টিকিট কাটবে, ওটা পাওয়া যায়, টিকিট ভাড়া একই। কিন্তু সাঁতরাগাছি থেকে খেমাশুলির টিকিট কিন্তু পাওয়া যায় না, কারণ ওই স্টেশনে কম প্যাসেঞ্জার হয়, তো ওর জন্য টিকিট এই স্টেশন থেকে পাওয়া যায় না। ঘড়িতে এখন বাজে 4:46, 5:40-এ ট্রেন, অনেকটাই সময় রয়েছে। চোখে ঘুম ঘুম ভাব। এবার স্টেশনে গিয়ে একটু রেস্ট করব, দেন ট্রেন আসুক, তারপরে তোমাদের সঙ্গে গিয়ে দেখা হচ্ছে। 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে, তো এবার প্ল্যাটফর্মে যাই, দেন ট্রেনে উঠবো। চলো ওঠা যাক। এই ট্রেনের সিট কিন্তু দেখো বেশ স্পঞ্জের মতো নরম, লোকাল ট্রেনের মতন একদমই নয়, বেশ আরামদায়ক। ডিস্টেন্সের ট্রেন যেহেতু ঝাড়গ্রাম যায়, বাথরুমও রয়েছে। ঘড়িতে 5:43 আর আমাদের ট্রেন হাওড়া থেকে ছাড়লো, 3 ঘন্টা মতন লাগবে সময়।
চোখে বেশ ভালোই ঘুম ছিল, ট্রেনের মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন ঘড়িতে বাজে ৮:৪৩, এসে পৌঁছে গেছি মানে যেই স্টেশনে নামার কথা ছিল, খেমাশুলি স্টেশন। তোমাদের স্টেশনটা দেখাই, পুরো ফাঁকা, দেখো উপরে মেঘ আর ফাঁকা স্টেশন। সত্যি কথা বলতে স্টেশনটা এতটাই ফাঁকা যে স্টেশনের ওপর কোনো দোকান নেই। স্টেশনের বাইরে যাব, সেই কালকে রাতে খেয়েছি, সকালবেলা কোনো খাওয়া দাওয়া হয়নি। তো স্টেশনের বাইরে যাব, বাইরে গিয়ে কিছু একটা খাওয়া দাওয়া করতে হবে। স্টেশনের ওপর তো কোনো দোকান দেখলামই না, এখন দেখি বাইরে কোনো দোকান আছে কি না। পুরো স্টেশনে একটাও দোকান নেই। ট্রেন এসে ১ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে, ওখান থেকে ক্রস করে এই যে ২ নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে। ২ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এই পাশে তো পুরো ফাঁকা, ডান দিকে ওই যে দেখো দূরে একটা ছোট্ট একটা দোকান দেখতে পাওয়া যাচ্ছে, ওখানে গিয়ে দেখবো সকালের খাবার মতন কি পাওয়া যায়। রয়েছে দোকান, আর দোকান থেকে নিয়ে নিয়েছি সকালের খাবার, মুড়ি ঘুগনি, চপ, পেঁয়াজ লঙ্কা। আর এটা শালপাতায় বেশ সাজিয়ে দিয়েছে, প্রাইস নিয়েছে ২৫ টাকা। ওই যে খেমাশুলি স্টেশনের ২ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে রেলগেট দিয়ে এসে এই দিক দিয়ে সোজা চলে যেতে হবে ৪ কিলোমিটার। ৪ কিলোমিটার গেলেই সামনে পড়বে সেই পরিত্যক্ত পুরনো জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের বগিগুলো। তো ওখানেই ২৪ ঘন্টা কাটাবো, দিনেও থাকবো, দিনের পরিবেশ কেমন হয় সেটাও দেখাবো, আর রাতের কি ভয়াবহ পরিস্থিতি হয় সেটাও দেখাবো। যা যা অভিজ্ঞতা হয় সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। রাস্তা দেখে বুঝতেই পারছো, পাশে রেল লাইন আর এই পাশে জঙ্গল আর লাল মাটি, পুরো একটা বাঁকুড়ার ভাইবস দিচ্ছে। তো রেল লাইনের পাশেই রয়েছি, আর এখানে কিন্তু মারাত্মক গরম, মানে অন্যরকম গরম। আর ২ লিটারের একটা জলের বোতল নিয়ে নিয়েছি, ৪ কিলোমিটার রাস্তা, জল তো লাগবেই। চেহারার অবস্থা দেখে বুঝতেই পারছো, প্রায় ১.৫ কিলোমিটার মতো হেঁটে আসলাম, গরমে পুরো অবস্থা খারাপ। আর এখানে জায়গাটা তোমাদের দেখাই একটু। এই দেখো, এইদিকে হলো শালবন আর ওপরে নীল আকাশ, মানে সবুজ আর নীলের পুরো সমারোহ, এত সুন্দর লাগছে। পাশে তাল গাছ আর এদিকে লাল মাটি, একটা জল বয়ে যাচ্ছে। এটা কিসের জল? ড্রেনের জল তো মনে হচ্ছে না, বেশ পরিষ্কার। অনেক দূর দিয়ে দেখছি যে এটা যাচ্ছে রানিং আর কি। জানি না কতটা দূর হেঁটে তো যাচ্ছি, হেঁটে যেতে যেতেই লাইনের দুপাশে দেখতে পাবো। এবার হেঁটে যাই।
ওইদিকে রেল লাইন, রেল লাইন থেকে একটা জায়গা দেখলাম, তোমাদের দেখাই। পুরো লাল মাটি, আর এদিক দিয়ে গাছগুলো দেখো, আর এখানের ভিউটা দেখো, পুরো লাল মাটির একটা ফাঁকা বাগান, গাছ রয়েছে, আর এদিকে জল, মানে কি দারুণ দেখো। মানে তোমরা যদি সোলো অ্যাডভেঞ্চার করো এরকম জায়গায় এসে, দারুণ অনুভূতি হবে। পুরো ফাঁকা, ঠান্ডা হাওয়া দিচ্ছে, রোদ্দুর প্রচণ্ড, মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো যে কীরকম গরম এখানে, কিন্তু তার মাঝখানেও যে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এটা বেশ ভাল লাগছে। আর এখানে অনেকটা জায়গা জুড়ে জল রয়েছে, মানে লাল একদম টকটকে লাল মাটি, তার মধ্যে জল, মানে দারুণ ফটো উঠবে এখানে। তো বেশি দেরি করবো না, এখন যাব জ্ঞানেশ্বরী এক্সপ্রেস, যেখানে বগিগুলো আছে, পুরোটার জায়গা ঘুরে দেখাবো তোমাদের। তো চলো, প্রায় কিন্তু চলেই এসেছি, 4.5 কিলোমিটার হেঁটে সামনে কিন্তু দেখতে পাচ্ছি ওই দূরে যে লাইট পোস্ট, ওই দূরে দেখা যাচ্ছে সেই পরিত্যক্ত বগিগুলো। খেমাশুলি স্টেশন থেকে প্রায় 4.5 কিলোমিটার এই রোদ্দুরে হেঁটে আসলাম। আর সামনের যা দৃশ্য, মানে দৃশ্য বলতে এটা কখনো বলবো না যে সুন্দর দৃশ্য, মানে দেখেই কেমন একটা মনের ভিতর কেমন লাগছে যে এতগুলো মানুষ কষ্ট পেয়ে মারা গেছে, একটা মনের মধ্যে ওই ফিলটা আসছে। তোমাদের দেখাই, জঙ্গলের পাশে এইখানে একটা বগি, তার সামনে আর একটা বগি, আর ওই দিকেও প্রায় 1 2 3 4 5টা বগি রয়েছে। তো প্রথমে এইগুলো তোমাদের দেখাবো। জঙ্গলের মাঝখানে রয়েছে একটা বগি, মানে প্রায় 15 বছর পুরনো পরিত্যক্ত বগি। তোমাদের দেখাই, ঢুকতে পারবো কিনা জানি না। এইসব জায়গা মানে সাপ টাপ থাকার ভয় আছে, পুরো এদিক দিয়ে কাটা। এই যে এটা হলো বাথরুমটা, আর এদিক দিয়ে দেখাই, দেখো এটার ভেতরে ঢোকা যাবে না, পুরো ভেঙে রয়েছে। 15 বছর পুরনো বগি, দেখো এখনো কাচের গুঁড়োগুলো রয়েছে। মানে মানুষ কত ভয়ানকভাবে এর মধ্যে মারা গেছিল এটাই আমি ভাবছি। পাশে রেল লাইন দিয়ে ট্রেন যাচ্ছে, আর ট্রেনের এই পাশে দরজা খোলা রয়েছে। তো ভেতরে গিয়ে দেখাই তোমাদের কি দেখা যায়, কতটা পরিত্যক্ত দেখো, ভেঙে না পড়ে যায়, না শক্তই আছে। এইখানে ঢোকার পর দেখো এইদিকে রয়েছে বাথরুম, তোমাদের দেখাই। এটা কিন্তু পুরো নরম হয়ে রয়েছে, টুং করে একটা আওয়াজ হলো। এই যে এটা একটা কামরা, পুরো ফাঁকা। আর এই দিক দিয়ে দেখো পুরো এরকম সোজা যাওয়ার রাস্তা রয়েছে, আর এদিক দিয়ে কারেন্টের তার।
একটাই ভয়, ভাবছি ভেঙে পড়ে না যায়। এদিকেও জুতো পড়ে রয়েছে। ওই বগি তো তোমাদের দেখালামই, আর সামনে আর একটা বগি রয়েছে। ইস, কি বাজে অবস্থা। মানে এই বগির যে ভেতরে যাওয়ার যে দরজা, এটাই নেই। তোমাদের দেখাই, দেখো, দেখলেই বুঝতে পারবে, সিটগুলো পুরো দুমড়ে মুচড়ে রয়েছে। এখানে মারাত্মক গরম। আর সত্যি কথা বলতে একা একা এসে এই বগিগুলোর ভেতরে, যদিও দুপুরবেলা, বগির প্রথম যে বগিটা তোমাদের দেখালাম ওর ভেতরে ঢোকার পরেই মানে হয় না, এবার অনেকের ভয় লাগে, অনেকের ভয় লাগে না। এবার সত্যি কথা বলতে আমি বিশ্বাস করি যেমন আলো যেমন আছে সেরকম অন্ধকার আছে, সেরকম আমাদের আত্মা যেমন পজিটিভ সেরকম আমি বিশ্বাস করি যে নেগেটিভ এনার্জি আছে। তো এই ব্যাপারে তোমরা কে বিশ্বাস করো নেগেটিভ এনার্জিতে, সেটা কমেন্ট করে জানাতে পারো। আর তোমাদের দেখাই, এই দেখো, এই যে হলো লোকোমোটিভটা, পুরো কি অবস্থা। আর এইদিকে রয়েছে ট্রেনের চাকাগুলো খুলে পড়ে রয়েছে সামনে। 15 বছর ধরে একই জায়গায় রয়েছে। এদিকেও একটা বগি রয়েছে, ভেতরের কি বাজে অবস্থা, পুরো জঙ্গল। লাইনের ওই পাশে তোমাদের লোকোমোটিভ তো দেখালামই, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কিভাবে। আর শুধু এদিকের বগিগুলো দেখো, মানে কি ভয়ানকভাবে হেলে রয়েছে। আর এই পাশেও রয়েছে। চলো এবার এদিকে যে বগিগুলো রয়েছে সেগুলো তোমাদের দেখাই। এদিক দিয়ে কিন্তু তাল গাছ রয়েছে। লোকজন কিন্তু খুবই কম বলতে গেলে এখানে। পুরো বন এদিকে, মানে কোনো বাড়িঘর আশেপাশে দেখা যাচ্ছে না। এই দেখো, 15 বছর পুরনো পরিত্যক্ত বগি এখানেই এভাবে পড়ে রয়েছে। মানে তোমাদের কি বলবো, জিনিসটা দুঃখজনকও বটে। আর এবার এটার ভেতরে ঢুকবো, যে সবাই বলে যে ভেতরে ঢুকলে কেমন ফিল হয়, তো আমি উপলব্ধি করতে চাই যে ভেতরে ঢোকার পর কেমন লাগে, সেটাই দেখব। দেখতেই পারছো অনেকটা উঁচু, এখানে পা দিয়ে উঠতে হবে, পুরো জং পড়া।
বাপরে, পুরো বগি পুরো ফাঁকা। আর এদিকটা দেখো, পুরো সোফাগুলো পুরো পুড়ে গেছে। এই দিক দিয়ে পড়ে রয়েছে কাচের টুকরো। আর এই দিক দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ যে সোফার যেগুলো ছিল ওগুলো তো প্রায় পুড়েই গেছে, 15 বছর আগে তাও এরকম রয়েছে। আর এইদিকে রয়েছে এই যে পায়খানা বাথরুম, এদিকে একটা এদিকে একটা। পুরোটা হেঁটে যাব। সত্যি কথা বলবো, দিনের বেলা এসছি, একটা গা ছমছমে ভাব রয়েছে। এবার তোমরা নোটিস করবে যে আমরা যখনই হসপিটালে যাই, হসপিটালে একটা গন্ধ থাকে না, কেমন একটা ফিনাইলের একটা কেমন গন্ধ থাকে, তো এখানেও একটা ওরকম এক হালকা গন্ধ রয়েছে। তোমরা যারা বিশ্বাস করবে না যে এখানে এরকম গন্ধ রয়েছে, কিভাবে আসতে হয় সেটা তো তোমাদের দেখালামই, এসে নিজে স্বচক্ষে পর্যবেক্ষণ করে যেও, তোমাদের দেখাই। আর এইদিকে দেখো, ইস, এই জায়গাটা দেখো পুরো নরম, ভেঙে গেছে এই জায়গাটা। আর এই দিক দিয়ে দেখো পুরো একদম জঙ্গল ভেতরে ঢুকে গেছে। আর উপরের অবস্থাটা দেখো। শুধু ভাবছি যে এরকম একটা রাস্তা যদি ওই পাশের আপার বাদ দিয়ে কেউ একজন উকি মারে, ব্যাপারটা কেমন হবে। আপাতত আমি দুপুরবেলা এসেছি, দুপুরবেলার এক্সপিরিয়েন্স তোমাদের বলি। ভয় বলতে একটা হালকা গা ছমছমে ভাব লাগছে, যে এরকম না যে ভয়ে মানে খুব একদম কিছু হচ্ছে, ওরকম কিছু লাগছে না, হালকা গা ছমছমে ভাব লাগছে। প্রচণ্ড গরম, রোদ্দুর এখানে। এবার একটা বিষয় যে রাত্রেবেলা থাকার প্ল্যান করছি, যে দিনের পরিবেশ দেখালাম, দিনের এক্সপিরিয়েন্স দেখালাম, রাতে কেমন থাকে এই জায়গা সেটা তোমাদের দেখানোর চেষ্টা করব। এবার যেহেতু এটা জঙ্গলমহল এরিয়া, কিছু ব্যাপার থাকে। এক হলো পাশেই রেল লাইন, আরপিএফ এসে ঝামেলা করতে পারে। 2 নম্বর হচ্ছে যে নকশাল এরিয়া, কোনো বাজে কেউ এসে আমাদের ফোন টোনও নিয়ে যেতে পারে। 3 নম্বর ভয়ের ব্যাপার, ওটা না হয় ছেড়েই দিলাম, আজকাল তো ভূতের থেকে মানুষের ভয় আমার বেশি লাগে। তো দেখা যাক কতদূর কি হয়, যদি ভিডিওটা রাত অবধি থাকতে পারি তো রাতের বিষয়টাও তোমাদের দেখাবো। তো আপাতত সামনে আর একটা বগি রয়েছে যেটা 80 ডিগ্রি সামথিং হেলে রয়েছে, যেটা সব থেকে ভয়ানক, S7 কামরা সামথিং একটা, ওটাতে দেখাবো তোমাদের। যাক, কাজ পড়ে রয়েছে। আর এদিক দিয়ে এরকম, আর এদিক দিয়ে বাইরে পুরো একদম বন, কোনো বাড়িঘর নেই। সব থেকে ভয়ঙ্কর যে বগিটা রয়েছে, যেটা প্রায় 75 থেকে 80 ডিগ্রি হেলে রয়েছে, সবাই বলে এটাতে ঢোকার পর নাকি বমি পায়। ঢুকে দেখি যে বমি পায় বা গা ছমছম করে। আমি আগেরটায় ঢুকলাম, একটু গা ছমছম সত্যি কথা বলি করছিল হালকা, যেহেতু নির্জন এলাকা, এখানে আশেপাশে 5 কিলোমিটারের মধ্যে কোনো বাড়িঘর দূর নেই, পাশে শুধু রেল লাইন রয়েছে, মালগাড়ি যায় দুই একটা। আর এবার ট্রেনের ভেতরে ঢুকে দেখাই।
ওই পাশে একটা বগি রয়েছে, আর এই দিক দিয়ে পুরো জঙ্গল। আর এই যে দেখো তোমরা, ট্রেনটা পুরো এইভাবে কাত হয়ে হেলে রয়েছে। তোমাদের এটার পা দানি দেখালে বুঝতে পারবে যেটা দিয়ে ওঠে। এখানে একটা কি দেখলাম যেন, একটা সাপের মতন নাকি একটা, যাই হোক দেখো পুরো হেলে রয়েছে। বাপ রে, তোমাদের দেখালে বুঝতে পারবে। পড়ে যাচ্ছি, মানে এক কাত হয়ে হেলে রয়েছি এখানে এভাবে দাঁড়িয়ে। আমি সত্যি কথা বলবো, আমার মাথা ঘোরাচ্ছে দাঁড়িয়ে, মানে ব্যালেন্সই করতে পেরে। আমি এতক্ষণ বলছিলাম যে ওখানে মাথা ঘোরানোর ইয়ে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছি 80 ডিগ্রি অ্যাঙ্গেলে, কিন্তু মনে হচ্ছে যে বগিটা হালকা রোটেট হচ্ছে, মানে মাথা ঘোরাচ্ছে। তোমরা যারা কমেন্ট করবে বা প্রথমবার দেখে বলবে যে ফেক, এখানে এসে দাঁড়ালে বুঝতে পারবে এই বগিটা কিরকম। সামনেটা আমার না মাথা ঘোরাচ্ছে সত্যি কথা বলতে। তোমাদের দেখাই এরকম কিরকম অবস্থা। উপরটা এরকম, মানে এতটা পরিমাণ মাথা ঘোরাচ্ছে মনে হচ্ছে ঠেলে পড়ে যাব, মাথা ভনভন করছে। সত্যি কথা বলছি, আগের বগিতে গেলাম, জেনুইন এক্সপিরিয়েন্স তোমাদের বললাম, ভয়ের সেরকম কিছু লাগছে না, কিন্তু এখানেও ভয়ের ইয়ে না, কিন্তু মাথা ঘোরাচ্ছে, মনে হচ্ছে বগিটা হালকা দুলছে, মানে ওরকম ফিল হচ্ছে আমার। আমি সামনে অবধি আর হেঁটে যেতে পারবো না। দেখাই, এখানে পুরো ভাঙা, আর ওই অবধি যাওয়ার আমার আর সাহস নেই। কেমন মাথা ঘোরাচ্ছে, গা হালকাও কেমন একটা লাগছে, থাকা যাবে না। বাবা, ওই বাবা। যারা বলবে যে অ্যাক্টিং বা এরকম কিছু, তাদের বলবো লোকেশান দেয়া রয়েছে কিভাবে এসছি। এসে এই 70 ডিগ্রি অ্যাঙ্গেলে যে বগি রয়েছে, তোমরা ভেতরে ঢুকে পর্যবেক্ষণ করে দেখো, তারপরে বলবে। আমার সাহস হলো না সত্যি কথা বলি, সামনে অবধি আমার গা গোলাচ্ছিল হালকা, আমার মাথাও ঘোরাচ্ছিল। এটা হয়তো এমন হতে পারে যে হেলে রয়েছে, কিন্তু আমার হেলে থাকার কারণে মনে হচ্ছে না মাথাটা এরকম, মানে বগিটা মাথা রোটেট হচ্ছে কীরকম, এরকম একটা ফিল আসছে। পুরো নির্জন এলাকা, জানি না রাতের বেলা থাকতে পারবো কি না। দিনের বেলাতেই এই বগিতে এই অবস্থা হলো, আর রাতের বেলা জানি না, যদি বেঁচে থাকি তো ভিডিও আপলোড হবে, কালকে তোমরা দেখতেই পাবে। এখন যে ব্যাপারটা, ফোনের চার্জও কম রয়েছে, 5 কিলোমিটারের মধ্যে কোনো বাড়িঘর দোর নেই। দূরে যাব, গিয়ে কোনো দেখবো হোটেল আছে কি না। সকালবেলা মুড়ি ঘুগনি খেয়েছি, 24 ঘন্টার চ্যালেঞ্জ নিয়েছি, তো দুপুরেও কিছু খাওয়া দাওয়া করতে হবে। তো বেরোই, এখান থেকে বেরিয়ে যাব। দুপুরেরটা তোমাদের দেখালামই, আর এরপরে তোমাদের একেবারে যদি রাতে আসছি, আসার সুযোগ হয়, যদি আরপিএফ কোনো প্রবলেম না করে, তো একবারে রাতে এসে কথা হবে। পাশে আর একটা বগি রয়েছে, যে বেড যেগুলো থাকে ফোমের সব নিচে পড়ে রয়েছে এখনো, পুরো জঙ্গল হয়ে রয়েছে। আর এদিক দিয়ে ট্রেনের চাকা রয়েছে, পুরো চাকা পরপর পড়ে রয়েছে। আর এই পাশে একটা বগি, কি বাজে অবস্থা দেখো, পুরো দুমড়ে মুচড়ে সাইড হয়ে পড়ে রয়েছে। আর এদিক দিয়ে পুরো জঙ্গল। এই যে সামনেই দেখতে পাচ্ছ, এটা হলো কলকাতা মুম্বাই হাইওয়ে NH 49। তো জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের ভিডিও করতে এসেছিলাম। মেইন যে লোকেশান ওখান থেকে 4 কিলোমিটার দূরে এসেছি, হাইওয়ের পাশে। এই যে ধাবা, মামা ভাগ্নে হোটেল ধাবা, এই ধাবাতে দুপুরের লাঞ্চ করলাম। এবার স্নান করব। তো স্নানের জন্য যেহেতু 24 ঘন্টা চ্যালেঞ্জ নিয়েছি, স্নানের জন্য কোনো পর্যাপ্ত জায়গা পাচ্ছিলাম না। এই ধাবাতে আসার পর বললো যে এখানে যারা লরি চালকরা রয়েছে তারা যেভাবে স্নান করে ওই জায়গায় আর কি স্নান করতে হবে। তো দেখি, এই যে দেখো পেছনে এরকম জঙ্গল, আর এখানে একটা চৌবাচ্চা রয়েছে, এখানে স্নান করবো। সোলো ট্রাভেল করছি, একটা মাটির যে ঢিলা আছে ওর ওপর রেখে দিয়েছি ফোন, স্নান করব। তোমরা যদি সোলো ট্রিপ করো বাড়ি থেকে গামছা এসব নিয়ে আসবে, কখন কোনটা কাজে লেগে যায় বলা যায় না। এই তো জীবন, এটার যে কি মজা, দারুণ দারুণ, অন্যরকম অনুভূতি। প্ল্যান ছিল রাতে জ্ঞানেশ্বরী এক্সপ্রেসে স্টে করার, কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে, যেহেতু ওখানে একটা রেলগেট রয়েছে, রেলগেটের পাশেই রয়েছে জ্ঞানেশ্বরী এক্সপ্রেস। তো ওখানে যাওয়ার পরে যে আরপিএফ আছে আমাদের বারণ করে যে রাতে এরকম থাকা যায় না, যেহেতু ওটা নকশাল এরিয়া আর মারাত্মক বৃষ্টি হচ্ছিল, তো ওর জন্য আর রাতে স্টে করতে পারলাম না। ইচ্ছা ছিল তোমাদের রাতের যে অনুভূতি ওটা শেয়ার করার তোমাদের সঙ্গে। তো এখন রয়েছি NH 49-এ, এখান থেকে বাস ধরে যাব খড়গপুর, দেন খড়গপুর থেকে যাব হাওড়া, দেন বাড়ি। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের, তোমরা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।